আল্লাহ, সর্বনাশ করে ফেলছিস আমার। এত উঁচু করে কাটছিস কেন? খের আসবে কোনটা থেকে?
চাচা, এত তো নিষ্কর ধান কাটা যায় না।
কেন টাকা নেওয়ার সময় কি কম করে নিবি? এত উঁচু করে কাটলে আমার খের কতগুলো নষ্ট হবে। ও তুই বসে কাট,
টাকা না দিলে খেতের মধ্যে একে পুঁতে ফেলাম।
তুই কামলা কামলার মতো থাকবি। বৈশাখ মাসে সব মানুষ ধান কাটে ফেলাইতেছে, আমারও ধানটা কাটার লাগবো, পাইকা গেছে। চোদ্দ কামলার গো কই যে ধানটা একটু কাটা দে, বলে কামলার দাম বেশি। গিয়ে দেখি একটা কামলা পাই নাকি। কিরে রিফাত, এখানে দাঁড়িয়ে আছিস? আমার ধানটা একটু কাটা দে তো।
চাচা আমার শরীর খারাপ।
কিসের শরীর ভালো না? আমার ধান পাইকা গুলগুলো হয়ে গেছে, একটু ধানটা কাইটা দে।
না চাচা, আমি তো কোনো ধান টান কাটতে পারবো না, আমার শরীর খারাপ।
কিসের শরীর খারাপ? আমার ধানটা পাকে গেছে, ধানটা একটু কাটা দিয়ে আয়।
বললাম তো চাচা, আমি ধান টান কাটতে পারবো না, আমার শরীর খারাপ।
কামলা দিলে দিবি, না দিলে না দিবি, এত রাগ দেখাস কেন?
চাচা আমি কই অত রাখবেন, তুমি একটু বেশি বেশি করতেছে।
এই কিসের বেশি বেশি করতেছি আমি?
চাচা এখন জানতো তুমি, এমনি আমার শরীরটা খুব ভালো না।
এই আমি তো জামুইগা এখানে থাকতে আইছি, তোরে আমি কইছি ধান কাইটা দিলে দিবি, না দিলে না দিবি, এত রাগ দেখাচ্ছিস কেন? এই গুপ্পারের বেটা তা খুব খারাপ হয়ে গেছে, তোর বাপ মা আদব কায়দা শিখে নাই, অসভ্য পোলাবান।
দূর এই এত বড় কোথেকে মান আসে, আসে খাই ডিস্টার্ব করে।
হারামজাদা কামলা দিলে দিবি, না দিলে না দিবি, শুধু শুধু রাগ দেখায়। যাই দেখি মানিকের বাড়িতে গিয়ে দেখি মানিক আসে নাকি, কামলা দেয় নাকি। এ মানিক, মানিক বাড়া তো।
এত ওয়ালা কে ডাকাডাকি করে রে? ও চাচা আপনি কেন ডাকতেছেন?
ভাস্তা, আমার ধানগুলা পাইকা গেছে, কালকে একটু ধানগুলো কেটে দিও তো।
না কাকা, কাল আমি ধান কাটতে পারবো না, রাসেল ওখানে আমি কথা দিয়েছি।
রাসেলদের ধান কাটা আগে না আমার ধান কাটা আগে আইছে? আমার ধানগুলো যে পাইকা পড়ে যাইতেছে এটা বুঝিস না? কালকে আমার ধান কাটে দিবি।
না কাকা, কাল আমি ধান কাটতে পারবো না, কালকে আপনি অন্য কামলা দিয়ে কাটে নিয়েন।
কিসের অন্য কামলা দিয়ে কাটে নেবো? তুই কাটবি, নাহলে তোর বাপ কাটবে।
আপনি তাহলে আমার বাবু তাই তাহলে আমি এখনো কথা দিচ্ছি, কথা ভাঙাতে পারবো না।
তোরে ধান কাটার পর কইছি তুই ধান কাটবি।
আচ্ছা আপনি এরকম খাটো খাটো করেন যে আপনাকে কেউ কামড়া দেয় না।
এই অত্র এলাকার মধ্যে আমার নাগান কেউ ভালো মানুষ আছে?
হ চাচা, আপনি ভালো মানুষ, আপনাকে কেউ কামড়াবে চায় না। হ চাচা, কালকে আপনারটা কেটে দেবো, রাসেলটা পরে দেবো।
এই তো বুঝছিস, এতক্ষণ ধরে বুঝলি?
হ
আচ্ছা তাহলে আর যেন বলার লাগে না, কালকে ফজরের নামাজ পড়া ধান কাটতে যাস।
এ গিরস্তর মার এত খেলা খেলা করে দিয়ে তো তোকে কেউ কামড়াবে না।
গিয়ে দেখি ধান কাটতে গেছে কি না। এখনের কামলারা তো 1 মিনিট কাজ করে 5 মিনিট বইয়া থাকে। ইয়া আল্লাহ, সর্বনাশ করে ফেলছিস আমার। এত উঁচু করে কাটছিস কেন? খেয়ার আসবে কোনটা থেকে?
চাচা এত তো নিচ করে ধান কাটা যায় না।
কেন টাকা নেওয়ার সময় কি কম করে নিবি? এত উঁচু করে কাটলে আমার খেয়ার কতগুলো নষ্ট হবে। ও তুই বসে কাট।
চাচা এগুলো তো বুড়ো ধান, বুড়ো ধান তো এত এত নিচে কাটা যাবে নয়।
তোরা আইতে কইছি ফজর বেলা, তুই আইছস 8টার দিকে, এখন বেলা 12টা বাজে, এখনো তো অর্ধেকখানি কাটিস নাই।
কে চাচা, কেউ কি ভদার সময় আসে? আমি তো ঠিক টাইমে আছি। ওই পাশে 2 ঘন্টা আমি কাটছি। এই যে চাষি ধান বি কাটতেছি আমি।
ধান কাইটা কি করছিস? আমারই তো লস করছিস, এত উঁচা করে কাটছিস, গাদা গাদা করে থুয়ে গেছিস।
চাচা হ্যাঁ মাথা খারাপ আছে, আপনি যান। বেলা 12টা বাজে, এখনো ভাত দেখছেন আপনি? যান তাড়াতাড়ি যান।
কিসের ভাত? তুই এই নাড়াগুলো নিয়ে যাবি, নিয়ে যা কাইটা আমার বাড়িতে দিয়ে আসবি, তাহলে টাকা দিব, না হলে দিব না তোর টাকা।
এ আপনি এরকম খেটা খটা করে দিয়ে আপনাকে কামা দেবে চায় না।
ওই আমি কিসের খাটর খাটর করি?
টাকা না দিলে খেতের মধ্যে একে পুঁতে হালাম।
তুই কামলা কামলার মতো থাকবি।
এ টাকা না দিলে খেতে মধ্যে একদম পুঁতে হালাম।
ওই এত চিলিক পারস কেন? এই মোতাগুলা দেখতেছিস না, এগুলা কাইটা বস্তা করে বাড়িতে নিয়ে যা দিয়ে আসবি। আয় রে, আমার সর্বনাশ করে ফেলাইছে।
কাকা আপনি কিন্তু বেশি করতে চান, কিন্তু বেশি কথা কন না, খেতে মধ্যে একদম পুঁতে হালাম আপনার চিন্তা করে।
কি তুই আমার খেতে পুঁতে রাখবি? আমাকে তো একটু বলে দেখ।
কাশি দেখছস? কাশিতে তো একদম তো গলা না হালাম এনে।
কি তুই আমার গলা নামাবি? আয় দেখিস।
ইয়া এরকম মানুষের লাগে এরকমই করার লাগে। তুই চাষা দেখে আজকে তো বাসা গেলি না তো কাশি দেখে ঘটনা হয়ে যাম। এ তোর কাম তুই কর গা, আমি বাদ গেলাম, থাক আরাম তো থা।
হারামজাদা মান্দাটা ভাঙ্গে ফেলছে, কাজের কাজও হইল না, শুধু শুধু মারটা খাইলাম।